I am Ibrahim Traoré, and today I'm pulling off your masks. Yes, you heard correctly. I, whom you call a young military junta leader.
বর্তমান বিশ্বের সর্বকনিষ্ঠ রাষ্ট্রপ্রধান তিনি। মাত্র ৩৭ বছর বয়সেই তার দাপটে কাঁপছে পশ্চিমা বিশ্ব। সেনা প্রধান থেকে রাষ্ট্রনায়ক হয়ে শুধু নিজের দেশকে নয়, আলোর পথ দেখাচ্ছেন গোটা আফ্রিকাকে। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোর এই মুসলিম প্রেসিডেন্টের নাম ইব্রাহিম ট্রাওরে। ২০২২ সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রেসিডেন্ট সাদাওগো দামিবাকে পদচ্যুত করে তিনি বুরকিনা ফাসোর অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেন। ক্ষমতায় বসার পর সবার প্রথমেই তিনি যে সিদ্ধান্তটি নেন তা সকলকে আশ্চর্য করে দিয়েছিল। বুরকিনা ফাসো দীর্ঘদিন ফ্রান্সের উপনিবেশে ছিল। স্বাধীনতার পরেও নিরাপত্তা দেওয়ার বাহানায় ফরাসিরা দেশটির অভ্যন্তরে সেনা মোতায়েন করে রেখেছিল। তবে প্রেসিডেন্টের পদে বসেই ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে ফরাসি সেনাদের নিজের দেশ থেকে তাড়িয়ে দেন। তার এই সাহসী পদক্ষেপটি সারা বিশ্ব জুড়ে ব্যাপক আলোচিত হয়। এরপর দেশের অর্থনীতিকে গতিশীল করতে তিনি কার্যকরী এক পদক্ষেপ হাতে নেন। খনিজ সম্পদের ভান্ডার হওয়া সত্ত্বেও বুরকিনা ফাসো দীর্ঘদিন দারিদ্রতার সাথে লড়াই করে আসছিল। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের স্বর্ণ রপ্তানি করলেও সেই টাকার খুব সামান্য অংশ দেশটির সাধারণ মানুষের ভাগে যেত। উত্তোলনের খরচ হিসেবে আসল মুনাফা নিয়ে যেত আমেরিকান ও ফরাসি কোম্পানিগুলো। এই লুটের প্রচলন ভাঙতে প্রেসিডেন্ট ট্রাওরে বিদেশি কোম্পানিদের কাছ থেকে খনিজ সম্পদের খনিগুলো রাষ্ট্রীয় আওতায় নিয়েছেন। নিজেরা খনিজ সম্পদ রপ্তানির ফলে দেশটির অর্থনীতি আগের চেয়ে সচল হয়েছে। ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করে এই আফ্রিকান প্রেসিডেন্ট রাশিয়ার সঙ্গে কূটনীতি জোরদার করেছেন। রাশিয়ার সহায়তায় দেশটির খাদ্য, শিক্ষা ও প্রযুক্তি খাতে ব্যাপক পরিবর্তন আসতে শুরু করেছে। ইউরোপের দেশগুলোর প্রভাবমুক্ত হয়ে নিজেরাই নিজেদের অগ্রগতি সাধনের এই চেষ্টা আফ্রিকার অন্য দেশগুলোকেও অনুপ্রাণিত করেছে। তারাও এখন যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মতো সাম্রাজ্যবাদী দেশগুলোর ছায়াতল থেকে বেরিয়ে আসতে উদ্বুদ্ধ হচ্ছে। এর ফলে আফ্রিকায় এক নতুন সূর্যোদয়ের সূচনা হচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছেন বিশ্ব রাজনীতির তরুণ নেতা ইব্রাহিম ট্রাওরে, যার দাপটে এখন পশ্চিমারা ভয়ে কাঁপছে। ছোটবেলায় সে ট্রাওরে ছিলেন খুবই শান্ত প্রকৃতির। স্কুল কলেজে পড়াকালে মেধাবী ছাত্র হিসেবে তার বেশ সুনাম ছিল। ২০০৬ সালে ওয়াগাডুগু বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানের উপর স্নাতক শেষ করে তিনি সেনাবাহিনীতে যোগ দেন। নিজের মেধা ও যোগ্যতা দিয়ে ৫ বছরের মধ্যেই তিনি লেফটেন্যান্ট পদে উন্নীত হন। এরপর জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী এবং নিজ দেশের বিদ্রোহ দমনে অসামান্য অবদানের জন্য ২০২০ সালে তাকে ক্যাপ্টেন পদমর্যাদা দেওয়া হয়। ২০২২ সালের সেনা অভ্যুত্থানের পর তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় বসেন তখন তার বয়স ছিল মাত্র ৩৪ বছর। অল্প বয়সে নিজের লিডারশিপের যে কোয়ালিটি দ্বারা বিশ্বকে অবাক করেছেন, এই গুণ তিনি আয়ত্ত করেছেন ছাত্রাবস্থা থেকে। বিশ্ববিদ্যালয়ে পড়াকালে তিনি একটি মুসলিম ছাত্র সংগঠনের সাথে যুক্ত হন এবং নেতৃত্বের গুণাবলী অর্জন করেন। খনিজ সম্পদের পাহাড়ে ঘেরা একটি দেশ, তবুও দারিদ্রতার কষাঘাতে যুগ যুগ ধরে তারা অর্থের অভাবে জর্জরিত।
দেশটির সবচেয়ে বড় খনিজ সম্পদ ম্যাঙ্গানিজ। এছাড়াও সোনা, রূপা, দস্তা ও সীসার মতো মূল্যবান ধাতুর অজস্র খনি রয়েছে বুরকিনার মাটিতে। এত সব সম্পদের ভান্ডার হয়েও দেশের মানুষের মানবেতর জীবনযাপন দাগ কাটে দেশপ্রেমিক ইব্রাহিম ট্রাওরের মনে। দেশের অর্থনৈতিক ভাগ্য বদলাতে পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ইব্রাহিম ট্রাওরে নতুন সূর্যের দিগন্ত উন্মোচন করেছেন। এই বিপ্লবী চিন্তাধারার জন্যই অনেকে তাকে আফ্রিকার চে গুয়েভারা নামে খ্যাত বুরকিনা ফাসোর বিখ্যাত নেতা থমাস সাঙ্গাকারার উত্তরসূরি হিসেবে অভিহিত করেছেন। ইব্রাহিম ট্রাওরের বিশ্বব্যাপী এত জনপ্রিয়তার আরেকটি কারণ হল তার বাকপটুতা। সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন ও স্মার্ট পার্সোনালিটি ইব্রাহিমকে বিশ্বের দরবারে আলাদাভাবে চিনিয়েছে। ক্যাপ্টেন ট্রাওরে প্রমাণ করে দিচ্ছেন বয়স নয়, সাহসী নেতৃত্বের আসল চাবিকাঠি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।